আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আজকে জানা দেব ফুটকিবাড়ি বাজারের শুকনা মরিচের যে বাজার ইনশাল্লাহ। আমি বলতেছি সবুজ বলতেছি। আজকে এটা হচ্ছে পাবনিয়া মরিচ, এইটা কিনলাম আমরা যে এইটা কিনলাম আমরা যে সাত হাজার সাতশো টাকা। এটা হইতেছে সেকা মরিচ, এটা কিনলাম আমরা যে সাত হাজার ছয়শো টাকা। এটা যে আপনাদের কোলেস্টোরে যাবে, এটা হইতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। আজকে জানা দিলাম আমরা ফুটকিবাড়ি বাজারের শুকনো মরিচের বাজার। ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা দিন সত্যি আমরা দাম বলতেছি, যাদের মরিচ লাগবে বা যাদের মরিচ বিক্রি করতে চান তারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, সেই স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করিয়েন।